দর্শক ভাইরা, আমি বের হয়েছিলাম একটু বিকালবেলা ঘোরার জন্য। এটা একটা জিনিস খারাপ লাগে, রাস্তার পাশে যখন পচা লতা অনেক ময়লা থাকে, দুর্গন্ধ হইয়া অসুস্থতার কারণ হইয়া দাঁড়ায়, তখনই খারাপ লাগে। আসলে ময়লা, দুর্গন্ধ ময়লাগুলো একটু দূরে ফালাইলে অনেকটাই মানুষের জন্য ভালো, রোগ টোগ হইল না। দর্শক ভাইরা, এই যে ভিউটা আপনাদের কাছে কেমন মনে হইতেছে? ভাল লাগতেছে না? অবশ্যই ভাল লাগার কথা। আমি সব দিকে দেখানোর চেষ্টা করতেছি দর্শক ভাইরা। ভিডিওটি আপনাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন চ্যানেলের, ভালো না লাগলেও আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব।